Welcome back to our channel. আজকে আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো, আজকের মার্কেটের মধ্যে কি হতে চলেছে। আজকের মার্কেট বেশ ভালো ভোলাটাইল এবং আজকের মার্কেট এক্সট্রা অর্ডিনারি, যদি আপনারা ঠিকঠাক মতন ট্রেডিং করতে পারেন এক্সট্রা অর্ডিনারি দিয়েছে সব ক্ষেত্রে, যদি প্রপারভাবে। আমি প্রায় কুড়ি পঁচিশ হাজার টাকা লসে ছিলাম, তো লস থেকে একটা এক্সট্রা অর্ডিনারি প্রফিট হয়েছে। এখন ঘটনা দাঁড়াচ্ছে যে কি হতে পারে মার্কেটের, বা মার্কেট কোথায় যেতে পারে এবং সেখান থেকে মার্কেটকে আমরা কিভাবে দেখতে পেতে পারি। দেখুন, মার্কেট এখান থেকে যেটা মনে হচ্ছে, মার্কেট পঁচিশ হাজার দুশো বাইশের মধ্যেই কিন্তু কোথাও গিয়ে একটা আটকে থাকার কথা ভাবছে। এবং এই মুহূর্তেও যদি দেখি, আমি এক্ষুনি জাস্ট ট্রেডটা মানে ছেড়েই উঠলাম, তো এখানেও যদি দেখি একদম এখানে আরো বেশি যাচ্ছে। তার কারণ মার্কেট এই মুহূর্তে একটা ফুল রান শুরু করেছে। আমি যেই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি তখন দুটো পঁয়ত্রিশ, সরি দুটো বত্রিশ, তো মোটামুটি দেখতে পাচ্ছি টু টোয়েন্টি ক্যান্ডেল আজকে বেশ ভালো কাজ করেছে। যারা টু টোয়েন্টি ক্যান্ডেল নিয়ে কাজ করেন, আজকের দিনে দেখলাম হঠাৎ করে টু টোয়েন্টি ক্যান্ডেলটা বেশ ভালো কাজ করলো। টু টোয়েন্টি ক্যান্ডেল যারা আমার কাছে ব্যাংক নিফটি শিখেছিলেন বা অপশন ট্রেডিং শিখেছিলেন তারা জানেন বিষয়টা, যে কিভাবে এই বিষয়টাতে কাজ করতে হয় বা কিভাবে আমি কাজ করে থাকি। এবং এই মুহূর্তে তো আরো বড় যাচ্ছে, প্রায় দুশো বাইশ অব্দি, একশো অষ্টআশিতে তো আমি দেখতে পাচ্ছি এটা রেজিস্ট্যান্স, এবং এটা দুশো বাইশ অব্দি যেতে পারে। কারণ আজকে এক্সপায়ারি যে মুভমেন্টটা দিচ্ছে, আমার পঞ্চান্ন বাই আমি পঁয়ষট্টিতে ছেড়েছি, এই মুহূর্তে যে সেটা চলছে আটাত্তরে, ভাবুন, মানে একটা বিশাল বড় র্যালি। এরপরে আর কোনো এখানে ট্রেড নেওয়ার কোনো মানেই হয় না, কারণ এই জায়গাগুলোতেই কি হয় আমরা ফেঁসে যাই। তো সেক্ষেত্রে আজকের দিনে বেশ ভালো একটা দিল। এবারে আসি আমরা মার্কেটের ক্ষেত্রে, মার্কেটকে কি দেখতে পাচ্ছি তার আগে একটু আপনাদের চার্টটা দেখাই। চলুন চার্টটাতে যদি যাই আমরা, তো চার্টে কি দেখতে পাচ্ছি এখানে দেখুন, মার্কেটে এখানে যদি আমরা চার্টটাকে দেখি, চার্টে কিন্তু এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছি পঁচিশ হাজার পঞ্চান্ন থেকে মার্কেট কি করলো, একটা বেশ বড় আপসাইডে গেল এবং সেইটা কোথায় যাচ্ছে এখন একশো সত্তর, এবং এরপরে যেটা আমার মনে হচ্ছে দুশো বাইশের কাছাকাছি মার্কেটকে আটকে থাকা উচিত। আজকের মার্কেট অন্ততপক্ষে দুশো বাইশের কাছাকাছি যাওয়া উচিত, কারণ এই সমস্ত লেভেলে গিয়েই মার্কেট কি করবে। এই মুহূর্তে দেখুন আশি তিরাশিতে আবারও চলছে। তার কারণ দেখুন এইটা কি করতে চলেছে এই মুহূর্তে পঁচিশ হাজার একশো অষ্টআশিতে একটা ছোট্ট রেজিস্ট্যান্স আছে এবং তারপরে দুশো বাইশ অব্দি যাওয়ার সম্ভাবনা আছে। কারণ যারা শর্ট পজিশন বানিয়ে রেখেছিল মার্কেট, তাদেরকে বার করবে, এটা মার্কেটের নিয়ম। মার্কেট কি করে, যারা শর্ট পজিশন বানিয়ে রেখেছিল এতক্ষণ ধরে তাদেরকে এই মুহূর্তে মার্কেট বার করবে, বার করে মার্কেট কিন্তু আস্তে আস্তে করে এগোবে। তো এক্ষুনি যে মার্কেট বিশাল বড় এক্ষুনি মানে র্যালি আমরা পেয়ে যাব, বা এইগুলোতে আমরা কি করি খুব ভুল করি যে কোথায় গিয়ে রেজিস্ট্যান্স আসে সেটা বুঝে নাও। যাই হোক, ডে চার্টে রেজিস্ট্যান্স তাহলে কোথায় দেখতে পাচ্ছি, ডে চার্টে রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি ঠিক দুশো বাইশ থেকে দুশো পঞ্চান্নর কাছাকাছি। এখন আমার মনে হচ্ছে না দুশো পঞ্চান্ন যাবে, আমি আগেও বলেছি। এই দেখুন এখান থেকে আবারও একটা বাউন্স ব্যাক করছে, কারণ একশো অষ্টআশি থেকে আবারও একবার ঘুরে আসা উচিত। তারপরে যদি একশো অষ্টআশিটাকে ব্রেক করে তারপরে আমরা দেখতে পেতে পারি। এখন আজকের মার্কেটের এই ভোলাটিলিটির কারণটা কি, ওকে, সেই কারণটা নিয়ে আমি একটু কথা বলি। মেন যেটা কারণ সেটা হচ্ছে যে আজকের মার্কেটের মেন কারণ একটা কোথাও গিয়ে এফআইআই সেল করছে এবং গোল্ডের মধ্যে যেই ধরনের মোটামুটি পক্ষে একটা বিশাল বড় আমরা আপসাইড দেখতে পাচ্ছি, এবং vix যদি দেখেন vix আবারও একবার নিচের দিকে এসেছিল সেই সাড়ে নয় দশের কাছাকাছি। আমি বলেছিলাম এখান থেকে কিন্তু বুস্ট আপ হতে পারে আবারও, তো আগের বারও বুস্ট আপ হয়েছিল, মার্কেট পড়েছিল, এবারেও দেখতে পাচ্ছি ঠিক কাল না পরশু দিনে এইটা ঘটেছে, সেখান থেকে দেখবেন আবারও বেড়েছে। তো vix বাড়া বেড়েছে, তার ফলে কি হয়েছে, একটা আনসার্টেনিটি তৈরি হয়েছে এবং গ্লোবাল মার্কেটের মধ্যেও কোথাও গিয়ে ভারতীয় মার্কেটকে কোথাও গিয়ে নেতিবাচক দিকই তারা দেখছে, ফলে এফআইআই কোথাও গিয়ে সেল করছে এবং ডেরিভেটিভ যে এক্সপায়ারি পজিশন তার স্কোয়ার অফের জন্য বেশ ভালো ভোলাটিলিটি দেখা যাচ্ছে। দেখুন আবারও কি হচ্ছে, মার্কেট আবারও কিন্তু এইটা যেতে শুরু করেছে, এই যে এইটি সেভেনের কাছাকাছি চলে গেল ওই প্রাইসটাই। তো এটাই ঘটে মার্কেটের মধ্যে। কি হয় মার্কেটের মধ্যে আমরা এই জিনিসগুলোই দেখতে পারি এবং দেখে এখান থেকেই আমরা ব্যাপারগুলোকে বোঝা যায় যাচ্ছে এই এই জায়গাটা আমরা এইভাবে দেখছি, মানে এইভাবে যেতে চলেছে, কারণ এগুলোই মার্কেট করে। ওকে, মার্কেট কিন্তু এইভাবেই এগিয়ে চলে। তো আমি এখানে জাস্ট স্কোয়ার অফও মেরে দিয়েছি, কারণ এই জায়গাটাতে আমার যতটা নেওয়া ছিল আমি জাস্ট এক্ষুনি এক্ষুনি একটা জাস্ট ট্রেড মারলাম, কারণ আমার মনে হয়েছিল যে এই জায়গা থেকে কিছুটা যাওয়া উচিত, কারণ এই অপরচুনিটিগুলো কোথাও গিয়ে আমার যদি মনে হয় যে না এই অপরচুনিটি নেওয়া যায়, পাঁচ ছ পয়েন্ট একটা ছোটোখাটো কোয়ান্টিটি মারলেই তো বেরিয়ে যায় এবং বেশ ভালো প্রফিটও হয়ে যায়। ধরুন তিন চার হাজার টাকা এক্ষুনি জাস্ট বসে একটা মারার ফলে যদি তিন চার হাজার টাকা হয়ে যায়, খুব খারাপ না। তবে অবশ্যই এগুলোতে খুব বুঝে শুনে ট্রেড মারতে হয় যে আচ্ছা কোন জায়গা থেকে যেতেই পারে বা কোন ক্যান্ডেল দেখাচ্ছে এটা যাবেই, তবেই কিন্তু এগুলো করা উচিত। আমি বারবার বলি যে তবেই এগুলো করবেন, নচেত নয়। ওকে, তো সেই বিষয়টা কিন্তু এখানে দেখে নেবেন যে কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে। একশো অষ্টআশির কাছাকাছি চলে গেছে, এখানে রেজিস্ট্যান্স জোন, এখান থেকে এবার পড়তে পারে। ওকে, তো এই বিষয়গুলো আমাদের দেখে নেওয়া উচিত। আচ্ছা, কালকের মার্কেটের জন্য কি হতে পারে? কালকের মার্কেটে দেখুন, আচ্ছা সিপিআই ডেটা খুব ভালো আসেনি কিন্তু, ঠিক আছে, সিপিআই ডেটা যে বেশ ভালো এসেছে, এক্সপেক্টেডের চেয়ে একটু বেশি এসেছে, এবং আগামীকাল অস্থিরতা কালকের আজকের চেয়ে অন্তত কম হতে পারে, কারণ আজকে এক্সপায়ারি ছিল, তো ফলে একটা অস্থিরতা থাকবেই। এবং কালকে যেহেতু কোনো ইকোনমিক্যাল ডেটাও আসবে না এবং বৈদেশিক বিনিয়োগ বা ডলারের দাম সেটা কিভাবে কাজ করছে তার উপরে নির্ভর করবে অনেক কিছু। Banking sector, auto sector, I T sector একটু নজরে রাখবেন। বিশেষ করে টাটা মোটরস, অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে স্যার টাটা মোটরসের হঠাৎ করে আমার চল্লিশ পার্সেন্ট কেন লস দেখাচ্ছে? ভয় পাওয়ার কিছু নেই, ওয়ান is to ওয়ানে আপনারা পেয়ে যাবেন। টাটা যেটা হয়েছে টাটা মোটরসের মধ্যে টাটা যে ভেহিকেল আছে, মানে আমাদের প্রাইভেট এবং পাবলিক ট্রান্সপোর্টকে তারা আলাদা করেছে, ফলে কমার্শিয়াল ভেহিকেলগুলো আলাদা হয়েছে যেটা টাটা মোটরসের মধ্যেই থাকবে, এবং যেগুলো প্রাইভেট ভেহিকেলগুলো থাকবে সেইগুলো আমাদের এতে থাকবে, কি বলে অন্য একটা শেয়ার আমরা পাবো হয়তো তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে এটা চলবো আসবে। এবং কালকে রেঞ্জ বাউন্ড বুলিশ বা একটা আমরা রেঞ্জ বাউন্ড বুলিশ ভাব কালকে দেখা যেতে পারে, যেখানে খুব একটা বেশি ওঠানামা করবে বলে মনে হয় না, তবে হতেও পারে কালকে বুধবারের দিন ওঠানামা করতেও পারে। ওকে, এবং ফান্ডামেন্টাল স্টক এবং ডিভিডেন্ড ঘোষণা যেহেতু আছে, তো কালকে কয়েকটা শেয়ারের মধ্যে কিন্তু ভালো মোটামুটি মুভমেন্ট থাকবে। ওকে, তো এই বিষয়গুলোকে নজরে রেখে মার্কেটকে দেখবেন। কালকের দিনের জন্য আজকে মার্কেট কোথায় ক্লোজ হচ্ছে এটা বেশি ইম্পর্টেন্ট, যে মার্কেট কোথায় ক্লোজ হচ্ছে। দেখুন ঠিক দুশো থেকেই মার্কেট কি করলো, আমি ওখানেই আপনাদের সাবধান করেছিলাম যে একশো অষ্টআশি লেভেল থেকেই যে এখান থেকে মার্কেট ঘোরা উচিত। আমি যখন বানাচ্ছি আমি জাস্ট আপনাদের বলছি যে মার্কেট এইভাবেই চলে, মার্কেট এই জায়গাগুলোকেই আপনাদের অবজার্ভ করতে হবে এবং এই জায়গাগুলোকে দেখে যদি ট্রেড করতে পারেন তাহলেই ভালো ট্রেডার হতে পারবেন, যে কোন জায়গা থেকে ঘুরতে পারে। এবং আমি বলেছিলাম যে পঁচিশ হাজার পঞ্চান্ন থেকে পঁচিশ হাজার অষ্টআশি এই পুরো জোনটাই, মানে আজকে যারা ক্লাসে ছিলেন তো তাদের বলেছিলাম যে এই জোনটা হচ্ছে আমাদের মার্কেটের জন্য একটা বাইং জোন, মানে বাই অন ডিপের যে জোন এক্সাক্ট সেই লেভেল থেকেই উঠেছে এবং ওটার ফলেই যেটা ঘটেছে আমার ওখান থেকে মেন প্রফিটটা হয় আর কি। তো সেইটা একটা দেখা গেছে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের কিন্তু কাজ করতে হবে। ওকে, যাই হোক কালকের দিনের জন্য খেয়াল রাখবেন। ব্যাংক নিফটিও মোটামুটি এখন চলছে ছাপান্ন হাজার চারশো চুয়াল্লিশের কাছাকাছি, কালকেও আমরা এই অ্যানালিসিসটা করে বলেছিলাম। এবং দেখুন তিনশো তেত্রিশ আজকের দিনে, কালকে আমাদের যেই অ্যানালিসিসটা বলেছিলাম যে মার্কেট কিন্তু তিনশো তেত্রিশ যাওয়া উচিত, এবং আজকের দিনে দেখবেন তিনশো তেত্রিশের কাছাকাছি তিনশো সাতে গেছিল, সেখান থেকে ঘুরেছে, যেটা আমার কালকে এক্সপেক্টেড ছিল যে ঠিক কালকে আমি যেই কারণে লসটা খেয়েছিলাম, যে লস বলতে যদিও কালকে অনেক কমই লস হয়েছে সেটা বিষয় না, তো যেটা বলতে যাচ্ছিলাম যে কালকে আমার ভুল ছিল এটাই যে আমি প্রথমে এক্সপেক্ট করেছিলাম না আগে তিনশো তেত্রিশ যাবে তারপরে পড়বে, তো মার্কেট আনএক্সপেক্টেড, মার্কেটকে তো একদম পার্টিকুলারভাবে এইরকম এক্সাক্ট লেভেলগুলোকে বলা যায় না, তাই কি হয়েছে সেখান থেকে আমার কিছুটা পরিমাণ লস গেছে।
কালকে, এবং আজকে সেটাই ঘটিয়েছে। তো আজকেও সকালে লসে ছিলাম আমি, এক্সাক্ট, কারণ তিনশো তেত্রিশের জন্য অপেক্ষা করছিলাম, তারপর হলো না। তারপরে আস্তে আস্তে পুরো ব্যাপারটা পুরো ঘুরে যায় আর কি, মানে আমার হাতে চলে আসে, এই ব্যাপারগুলো ঘটে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। তার সাথে সাথে আমাদের অফলাইন ব্যাচ শুরু হচ্ছে নভেম্বর মাস থেকে। যারা যারা এনরোল করতে চান বা যারা রেজিস্টার করতে চান তারা আমাদের এই যে নিচে নাম্বারটা স্ক্রোল হচ্ছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে ক্লাসে জয়েন করতে পারেন। ওকে, যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট। বাই।